এই পৃথিবীর মূলে আমি চক্রধারী নারায়ণ, ভূত ভবিষ্যৎ বর্তমান করি আমি নিয়ন্ত্রণ। মর্তের রাজকন্যা প্রিয় হৈমবতীর সাধনায় হয়েছে আমি মুগ্ধ। তাই এই স্বর্গরাজ্য ছাড়ি, প্রিয়া লক্ষ্মীকে ছাড়ি চলিলাম ওই মর্তধামে। আ সুখের স্বর্গটাকে বানিয়ে শ্মশান, আজ আমি মরতে চলিলাম। সুখের স্বর্গটাকে বানিয়ে শ্মশান, আজ আমি মরতে চলিলাম। বিধাতায় আমাকে দিয়েছে বিধান, বিধাতায় আমাকে দিয়েছে বিধান, লক্ষ্মী তোমায় হারালাম। আজ আমি সব হারালাম, আজ আমি সব হারালাম, আজ আমি সব হারালাম, আজ আমি সব হারালাম। যে আশার আলো দীপি জালো, সে আশা ধারে ঘনালো। যে আশার আলো দীপি জালো, সে আশা ধারে ঘনালো। তোমারে অবুঝ প্রেম অন্তরে রহিবে, ভুল বুঝে না ছুঁড়ে ফেলো। যুগের অবতারে এ মানব সংসারে, যুগের অবতারে এ মানব সংসারে, পৃথিবীর বুকে ফিরে এলাম।
আজ আমি সব হারালাম, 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 আজ আমি সব হারালাম।
ওগো অন্তর্যামী নারায়ণ, এই অন্তরে অন্ত মিলে হয় ভক্তের ভালোবাসার বন্ধন। আমি রাজকন্যা হলমবতী, চাই না, চাই না আমার এই স্বর্ণ অলঙ্কার। আমি শুধু চাই তোমার ওই দুটি রাঙা চরণ। তাই তো আমার এই চোখের জলে ধৌত করে দিতে চাই তোমার ওই দুটি রাঙা চরণ। চাঁদেরই আলোয় নাকি অনেকই মায়া, নদীতে মধুর নাকি চাঁদেরই ছায়া, সে চাঁদ দেখার কোনো ভাগ্য আমার হলো না, ভাগ্য আমার হলো না, ভাগ্য আমার হলো না, ভাগ্য আমার হলো না। চাঁদেরই আলোয় নাকি অনেকই মায়া, নদীতে মধুর নাকি চাঁদেরই ছায়া, সে চাঁদ দেখার কোনো ভাগ্য আমার হলো না, ভাগ্য আমার হলো না, ভাগ্য আমার হলো না। ভাগ্য হলো না। ওগো অন্তর্যামী নারায়ণ, শুধু একটিবার, শুধু একটিবার তুমি আমাকে দেখা দাও। ওগো দেখো না, ওগো নীলাময়, আজ আমার এই স্বর্ণ অলঙ্কার দিয়ে আমার মনের মতো করে তোমাকে সাজাবো।
নারায়ণ নারায়ণ নারায়ণ।
কে কে আপনি?
আমি এক ক্লান্ত পথিক। ওরে মা, আমার যে বড় পিপাসা পেয়েছি, এক পাত্র জল দিয়ে আমার পিপাসা নিবারণ করবি মা।
বেশ বাবা, আপনি ক্ষণিক অপেক্ষা করুন, আমি আপনার জন্য জল নিয়ে আসছি।
তাই দাও মা। হ্যাঁ, এই জল খেয়ে আমি আমার পিপাসা নিবারণ করব, আমি আমার পিপাসা। ওরে মা, একটা কথা তোকে জিজ্ঞাসা করব মা, তোর কি গুরু দীক্ষা হয়েছে মা?
বলুন বাবা। গুরুদীক্ষা? গুরুদীক্ষা কি? সে তো আমি জানি না বাবা।
না, এ জল আমি পান করব না, এ জল পান করলে মহাপাপে লুপ্ত হয়ে যাব।
না বাবা, বাবা
ওরে মা, গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুদেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরুদেবায় নমঃ।
বাবা বাবা,
ভগবানকে ডাকলে ভগবান সাড়া দেবে না, যদি না গুরুকে স্মরণ করিস ভগবান তোর দর্শন দেবে না রে মা।
না বাবা, না না বাবা, বলো না, বলো না কি করলে আমার ভগবানকে আমি পাবো? বলো না বাবা, কি কি দেবে আমার সেই গুরু দীক্ষা?
আমি দেবো তোর গুরু দীক্ষা।
বেশ, তাহলে তাই দাও।
ওরে মা, গুরু দীক্ষা দেওয়ার আগে আমার যে কিছু কথা ছিল, গুরু বাক্য কোনোদিন করবি না লঙ্ঘন।
বেশ বাবা, আপনি যা বলবেন তাই হবে বাবা, তাই হবে।
ওরে মা, এই তোকে আমি বন্ধনে আবদ্ধ করলাম, আমি ছাড়া এ বন্ধন কেউ কোনোদিন খুলতে পারবে না। নয়ন মুদিত কর, তোর কন্যা আমি গুরুমন্ত্র দেব। নারায়ণ নারায়ণ নারায়ণ।
হৈমবতী,
কে কে আমাকে হৈমবতী হৈমবতী বলে ডাকে?
আঁখি মেলে দেখো হৈমবতী, আমি তোমার আরাধ্য দেবতা চক্রধারী নারায়ণ।
এ কি ওগো চক্রধারী নারায়ণ, আজ আজ তুমি রাজকন্যা হৈমবতীর ডাকে সাড়া দিয়েছো। ওগো নীলাময়, এ যে আমার পরম পাওয়া।
এসো হৈমবতী, আমি তোমার বন্ধন মুক্ত করে দিই।
না না ভগবান, আমারই বন্ধন, আমারই বন্ধন আমার গুরুদেব ছাড়া কেউ খুলতে পারবে না ভগবান, আমার গুরুদেব ছাড়া কেউ খুলতে পারবে না।
হৈমবতী, তুমি যাকে গুরুদেব ভাবছো ও তোমার গুরুদেব নয়, ও হলো একটা চোর।
না না ভগবান, আজ যে গুরুর হতে আজ আমি তোমার চরণ দর্শন পেয়েছি। আমার সে গুরুদেব কখনো চোর হতে পারে না, আমার সে গুরুদেব কখনো চোর হতে পারে না।
বেশ, তোমার মনের আশা পূর্ণ হোক।
ওগো ভগবান, চুরি করেছিলাম বলে পেয়েছি তোমার কোমল চরণ দর্শন। হৈমবতীকে বন্ধনে আবদ্ধ করেছিলাম বলে পেয়েছি তোমার দর্শন। বলে দাও ঠাকুর, এই পাপ হইতে কি হতে পাবো আমি মুক্তি?
ও জীবন বড়ই মধুময়, অবুঝের মতো ভুল করোনা। মধু,
ওগো ভক্তাধীন ভগবান,
হৈমবতীর বন্ধন মুক্ত করে দাও, তাহলে তুমি পাইবে মুক্তি।
তাই হবে ঠাকুর। ওগো ভগবান, আজ আমার জীবন ধন্য ভগবান, আজ আমার জীবন ধন্য।
আমি তের ভাগীদার আমি, কেন তুমি পাও বেদনা? আমি তের ভাগীদার আমি, কেন তুমি পাও বেদনা? ও জীবন বড়ই মধুময়।
ওগো নীলাময়,
হৈমবতী, আশ্রয় লইয়া ভজে ভগবান তারে নাহি তজে, আর ওরা সব মরে অকারণ। এই সমাজের বুকে গুরু ভজিলে পাবে তুমি আমার চরণ।
সুন্দর সারি নারী সৌরভ বিকশিত এ জীবন।
পৃথিবীর অবতারে সৃষ্টির আদি মূলে নারায়ণ।
ওগো নীলাময়,
হৈমবতী,
সুন্দর স্বর্ণালী সৌরভ বিকশিত এ জীবন।
পৃথিবীর অবতারে সৃষ্টির আদি মূলে নারায়ণ।
দু চোখে শ্রাবণ হারানো স্বপন, দু চোখে শ্রাবণ আধার জীবনে এলো জ্যোৎস্না।
মধু,
ওগো ভক্তাদিন ভগবান,
আমি তের ভাগীদার আমি, কেন তুমি পাও বেদনা? আমি তের ভাগীদার আমি, কেন তুমি পাও বেদনা?
ও অন্তর্যামী নারায়ণ, আজ আজ আমার এই গুরুর হতে পেয়েছি তোমার চরণ দর্শন। ওগো নীলাময়, এ যে আমার পরম পাওয়া।
শত ব্যথা বুকে নিয়ে এ বুকে বেঁধেছি আমি পাশা।
ভক্তের ভক্তিতে পেলে তুমি কুল গুরু সম্মান।
শত ব্যথা বুকে নিয়ে এ বুকে বেঁধেছি আমি পাশা।
ভক্তের ভক্তিতে পেলে তুমি কুল গুরু সম্মান।
রামকৃষ্ণের গান গুরু ভগবান, রামকৃষ্ণের গান গুরু ভগবান, শূন্য হৃদয়ে দাও সাধনা।
হৈমবতী, আমি তের ভাগীদার আমি, কেন তুমি পাও বেদনা?
ওগো নীলাময়,
আমি তের ভাগীদার আমি, কেন তুমি পাও বেদনা? ও জীবন বড়ই মধুময়, অবুঝের মতো ভুল করোনা।